আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকা এমন সুন্দর একটা ভিডিও দেখাবো আপনারা, যদি দেখুন তাহলে মনে করেন না করে অনেক ভালো লাগবো। কারণ আমরা আজকা এমন একটা জায়গার মধ্যে দাঁড়াইছি যে জায়গাটা দেখলে আপনারা এমন ভাল লাগবো। কারণ আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হইলো নেত্রকোনা জেলা, নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার রংছাতি ইউনিয়নে আমরা দাঁড়ায় আছি। এমন সুন্দর একটা জায়গার মধ্যে আমরা দাঁড়াইছি যে জায়গাটার দৃশ্যটা দেখলে সবার মনটা জুড়াই যাব। কারণ এত সুন্দর বাংলাদেশ যা বলার বাইরে। আসলেই গ্রাম এবং বাংলার দৃশ্যগুলা সত্যি সুন্দর। আপনারা যে জিনিসটা আমরা দেখাইতেছি এই জিনিসটা হইলো, এটা হইলো একটা, এই গ্রামটা হইলো আমার নিজের এলাকাই। কারণ আমি তো এত বেশি গ্রামে থাকি না, না থাকলে মধ্যে মধ্যে যে যাই, যাইলে আমরা নিজের গ্রামের মধ্যে ঘুরে ঘুরে দেখি কোন জায়গাটা সুন্দর, কোন জায়গাটা মানে সুন্দর, কোন জায়গাটা যাইলে মনটা ভালো থাকবো। তো আমিও এরকম করে যাই। আর প্রায় সময় আমার বন্ধু আমার সাথে যা। আমার বন্ধুর বাড়ি কই সবাই তো জানো নি, আমার বন্ধুর বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। এবং আমার সবচেয়ে আমার নিজের জেলা আমার কাছে প্রিয়, তারপরে এরপরে প্রিয় যে জেলাটা হলো ব্রাহ্মণবাড়িয়া। আমি সবচেয়ে ছোটো থেকে বড় হয়েছি ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া হলো আমার নানু বাড়ি, তাই ব্রাহ্মণবাড়িয়া আমার প্রিয় এবং কলিজার জেলা। এবং আমি যে কথা কইতেছি এটাও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার ভাষা দিয়ে কথা কইতেছি, কারণ আমি এই ভাষাই পছন্দ করি আর কি। কারণ আমরা আমাদের গ্রামেও সবাই এই ভাষায়, কারণ আমরাও এককালীন ব্রাহ্মণবাড়িয়ায় ছিলাম, কিন্তু হয়তো আমরা চলে গেছি ব্রাহ্মণবাড়িয়ার থেকে। যাই হোক, আমার বন্ধুরা আনলাম, বন্ধু যেন যা আমরা এলাকাটা দেখবার লাগি তো কেমন লাগে বন্ধুর থেকে একটু শুনলাম। বন্ধু যা কইলো, মানে বন্ধুর বলে এতটা ভাল লাগে যা বলার বাইরে। বন্ধু কইতেছে, সবাই এক কথাটাই কইতেছে যে আমি তো আই এই জায়গাটা দেখবার লাগি, তো কেউ না দেখলে বুঝতে পারতো না এই জায়গাটার কতটা সুন্দর এবং কতটা মনোরম পরিবেশ, যে এতটা শান্ত পরিবেশ এই জায়গাটা। আপনারা যদি দেখুন তাহলে আপনার মনটা করে লগে লগে ভালো হয়ে যাবে। তাই আমার বন্ধু আপনাদেরকে দাওয়াত দিতেছে, আপনারা সবাই আয়া দেখবার লাগি। অবশ্যই আপনারা আমাদের গ্রামটা দেখতে আইবেন, আপনারা দাওয়াত করতেছি। আর একটা কথা হইলো, আমার বন্ধু কইতেছে আমি আর হেন্দা থাকতাম না, আমি হেন্দা আয় পড়ুম, তোমরা এলাকাতে আয় পড়ুম। আমি কই আচ্ছা ঠিক আছে, আয় পড়লে আয় পড়ো। আচ্ছা যাই হোক, আমার বন্ধুর কথা শেষ। এখন আমরা দেখুন যে জিনিসটা আছে নেত্রকোনা জেলার মধ্যে কিন্তু গারোরা বাস করে, ঠিক আছে। আমরা যে জেলা জায়গাটা গ্রামটা, এখানে কিন্তু আপনার গারো আছে, উপজাতি তাকে বলে আর কি। ওই যে রাস্তা যাইতেছে এর মধ্যে একটা ফুল আছে গারো। আচ্ছা যাই হোক, আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাইতেছি এই জিনিসটা যদি আপনারা দেখুন যে এই দেখেন বাংলাদেশ, আবার এইদিকে পাহাড়, মানে ইন্ডিয়া একদিকে আবার বাংলাদেশ আরেকদিকে, মানে এতটা সুন্দর। এই যে বিকেলবেলার এই দৃশ্যটা দেখছেন নি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা জানেননি, এটা হলো ইন্ডিয়ার যে আমরা কই সেভেন সিস্টার, সেভেন সিস্টারের যে অঙ্গরাজ্যগুলা, এর মধ্যে যে যে জায়গাটা, এটার মধ্যে এনও একটা অংশ আছে, যেমন মেঘালয় পাহাড়, ঠিক আছে। সেভেন সিস্টার অঙ্গরাজ্যের সেভেন সিস্টারের মেঘালয় পাহাড় কিন্তু এটা। আর এই পাহাড়গুলো আছে না, আমরা বাংলাদেশের মধ্যে এতটা বেশি নাই, বেশিরভাগই ইন্ডিয়ার পাহাড়। আচ্ছা যাই হোক, এতটা সুন্দর যা বলার বাইরে। আর রাস্তাটাও অনেক সুন্দর করছে, মানে আপনার কি কমু জানে, এতটা সুন্দর যা বলার বাইরে। আসলে একবার হইলো আমরা গ্রামের মধ্যে দাওয়াত রইলো, আপনারা আইবেন, আইলে সৌন্দর্যগুলো দেখতে পারবেন। তো আমরা আবার বিকালের দৃশ্যটা দেখাবার লাগে আপনারা আবার লইতেছি। দেখছেন নি কত সুন্দর যে মানে সূর্যটা ডুবো ডুবো ভাব, এমন সময়টার মধ্যে এমন আমরা গেছিলাম। যাই হোক, আপনাদেরকে আমরা আবারও ইনশাল্লাহ আমাদের গ্রামের সৌন্দর্য আমরা দেখামু ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা যারা আমার ভিডিওটা দেখুন সবাই আমার পেজটারে ফলো কইরা এবং আপনারা সাথে থাকবেন এবং আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং কেডা কই থেকে দেখছেন এইটাও কইলাম কইবেন। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।